বক্তব্য দেবেন নয় নং দবদবি ইউনিয়ন তাঁতি দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব হুমায়ুন কবির। জনাব হুমায়ুন কবিরকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা যারা জিয়ার সৈনিক, যারা রাজপথে দীর্ঘদিন ছিলাম, যুদ্ধ, হামলা, বহু অত্যাচার, বহু নির্যাতিত হয়েছি।
না মো উঠাইস না, ব্যানার বানাম কেমনে?
সেই ফ্যাসিস্টবাদী সরকার, হাসিনা সরকারের আমলে যারা এই দেশটাকে দুর্নীতি করে আমাদের বহু হামলা, গুম খুন করেছে, যাদের কারণে আমরা রাজপথে উঠলে রাজপথে টিকতে পারতাম না। আমরা যখন ছোট ব্রিজের গোড়ায় গেছি মিছিল মিটিং করতে আমার রিমন ভাইয়ের সাথে, আমাদের উপরে এই সাগর আছে বা এরা আছে, সুজন গাজী আছে, সবাই রাত্রি তিনটা বাজে গেছে, মিছিল মিটিং করতে পারে নাই।
বাইর হো নাই এই ধর সব এহেন দিয়ে সব উড়িয়ে লাগবে।
আতলা হামলা, বিভিন্ন ধরনের আমাদের প্রতি অত্যাচার করেছে। লাস্ট ফিনিশিংয়ে আমাদের দবদি ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় বাবুল মির্জা সাহেব, সে আমাকে ধরতে পর্যন্ত পারে, আমাকে ধরতে না পারা পর্যন্ত সে আমার বাড়ির থাই গ্লাস পর্যন্ত ভেঙে ফেলছে।
থামেন।
কিন্তু তারপরেও এই দুর্দিনে আমরা রাজপথে ছিলাম, আমরা আছি, থাকবো।
ক্যামেরা হয় এটা,
তো এখানে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
ক্যামেরা ধরে
তাঁতি দলের আমাদের সভাপতি সাহেব গোলাপ গোলাম রব্বানী ভাই এখানে আছেন উপস্থিত, আমাদের বাংলাদেশ তাঁতি দলের সেক্রেটারি সাহেব রিটন সাহেব এবং মূল দলের সেক্রেটারি সাহেব রিমন খান ভাই এবং সুজন গাজী যারা আছে বা অন্যান্য যারা আছে, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা।
এটা। দেখো
আপনারা সবাই এই রাজপথে যুদ্ধে ছিলেন, বাকি দিনও থাকবেন। আপনাদের পাশে আমরা সর্বদাই পাশে দাঁড়াবো, আমাদের নেতাকর্মী নিয়ে ঝাঁপিয়ে পড়বো, কোনো ভয় করবেন না। আর দেখেন, শুরু যেখানে আছে শেষ একদিন হবে। আজকের আওয়ামী লীগ সরকারের অত্যাচারের কারণে ঠিকভাবে আমরা একবেলা ভাত খাইতে পারি নাই, ঠিকভাবে একদিন মিছিল মিটিং করতে পারি নাই, তারপর কিন্তু আমরা রাজপথে ছিলাম।
ঠিক।
হয়তোবা বলতে পারেন যে হুমায়ুন ভাই আপনি অনেক সংগঠন কেমন হলেন, কিন্তু এগুলা বিবেচনা করে একজনকে একটা পোস্ট পজিশন দিয়েছে।
মুন্না।
অতএব দীর্ঘদিন আমরা সেই লড়াই যুদ্ধে ছিলাম, কিন্তু আপনারাও আজ একজনের কাঁধে কাঁধে হাত দিয়ে, একজনের হাতে হাত রেখে এই রাজপথে নেমে যাতে আমাদের তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে ভোট দিয়ে ভোটে নির্বাচিত করে যাতে তারে আমরা ইনশাল্লাহ এই দেশের মন্ত্রী হিসেবে দেখতে চাই।
কি?
আপনার কি বলেন, একমত?
এই জিয়া সৈনিক আছে? আছে। এই জিয়া সৈনিক আছে? আছে। আমরা সবাই জিয়া সৈনিক হয়ে ইনশাআল্লাহ কাজ করবো, এই বলে আমার মূল্যবান বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।